নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এখন সকাল ছয়টা বাজে। আজকে সূর্য উঠে গেছে, সূর্য মামা ঝলমলে রোদ দেখা যাবে না এসে। তো দেখা যাক সারাদিন কি অবস্থা হয়। হাঁসগুলা ছাইড়ে দিছি। আর যে সকালবেলায় গরু টরু বের করে কাজটা সারাইছি, মা এখন খের দিবেন এসে। আর ওই যে কালুমণি শুয়ে রয়েছে এখানে। আমাদের ওই গাছে একটা চাল কুমড়া আছে, চাল কুমড়া ধুন্দুল অনেক ধরছে। এই গাছেও ধরছে। ওইটা আজকে পারবো, সকালে বড়া বানাবো ওইটাতে একটা। আর পূজা কয় মা চলো একটু ই যাই শাপলা নি, শাপলার বড়া খাই না অনেকদিন ধরে শাপলা ফুলের। তো চাল কুমড়া দিয়ে একটা বড়া বানাবো আর শাপলা ফুলের। তো সাথে তো আরো কিছু আছেই সকালবেলায়। তো যে গাছে মরিচ পেকে গেছে গা, এবার অনেক মরিচ খেলাম গাছের, আর আছে ওই গাছেও। শাপলা ফুলের বড়া খেয়ে গেলে আগে নিয়ে আহন লাগবো। তো চলে যে আমরা শাপলা ফুলের বড়া নিয়ে আসি। তো মরিচ তোলা হইলো। গাছে অনেক সুন্দর সুন্দর মরিচ, এগুলো খাইতে অনেক মজা লাগে, ঝালটা অন্যরকম। অনেকগুলো তুলছি।
খালি ঘুরবো আমার না। এই যে আমাদের শাপলা পান পাতাগুলো কত সুন্দর। তো আমাদের যখন মন চায় তখন হ্যাঁ তুইলে তারপরে খাওয়ান যায় শাপলা গুলো। বিলে শাপলা থাকে, আর সকালবেলাটা ভাল লাগে, আরো ফুটে যায় সুন্দর সবগুলাই ফুটে। এই যে এটা মধ্যে বিল, মধ্যে বিলে কয়েকটা শাপলা আছে। আর এই যে আমাকে পাশি তুলো তুলো হয়েছে। তুই যে এটা এটা দিয়ে কথার আগে মাথার খোপা বানিয়ে দিই আমরা, সুন্দর ফুল দিয়ে দুইখানে বানিয়ে দিই। এই দুইটা শাপলা একটু লাল লাল মনে তুলো। হম গেল এখানে নিচে মুখে না, ওঠা ওঠা। দুইটা লাল লাল শাপলা, এটা কালারটা একটু ভিন্ন, লাল লাল হয়েছে। কথার নিকে মাথার ব্যান্ড বানিয়ে দিলাম শাপলা দিয়ে, সুন্দর হয়েছে। হ্যাঁ, গলার মালা হয়ে গেল গা, ঢিলে আইছে।
এই সামনেটা তুলো।
আর ওই জমকি আছে, অনেক শাপলা আছে, আমরা আর তুলুম না, এটিতে যাইব। বড়া বানাইতে তো বেশি লাগে না, আর বেশি করে নিলেও এত কি করুম, দুপুরে আবার খাওয়া দাওয়া ভাবে অন্যটা। যাই হোক কি হইব দুপুর ঠিক নেই, তো এখন আর লাগবো না, এটিতে যাইব। তো আমরা বাড়িতে যাই গে, আবার রান্না বান্না দেরিয়ে যাবো গা।
মাদা হয় যে নাই।
এই যে লাগছি, সুন্দর হয়েছে। আমি উল্টা করে দিয়েছিলাম, তাই তো মনে হয় লাগে নাই। ফুল দিয়ে হাতে, শাপলা ফুল দিয়ে হাতে নাও, ওই যে এক জায়গায় করো, একত্র করো সব ফুল।
ওয়াও,
এই যে শাপলা ফুল, শাপলা গুলো তুলছি, শাপলাটি অনেক মোটা মোটা
এই শোল দেখ,
শরীর, হ্যাঁ অনেক মোটা শাপলাটি। কথার মাথায় যেটি আছে ওটি তো এক তরকারি যাব শাপলা পুটি।
এটাই তো বেশি।
হ্যাঁ,
আহ বাসনা।
সকালবেলাটা ভাল লাগলো, নৌকায় ঠান্ডা ঠান্ডা বাতাস।
হ্যাঁ, তুমি দিয়ে হারো নাই, আমি দিয়া পারছি।
আমি তো বুঝি নাই বাবা, তাই তো দিয়ে পারি নাই সুন্দর করে। সুন্দর বাতাস। ন জায়গা মনে হয় বাড়ির দিকে না।
যে আমি গোপ বানাইতে পারলাম।
তো বন্ধুরা, তো মা কয় বলে শাপলা বড়া করে তো খালি আজকে আজকে কুমড়ার বড়া করো না, আর একটু মরিচ বাট। তো ধনে পাতা বাটা খাইব, কতদিন ধরে ধনে পাতা বাটা খায় না। তো কচু পাতা আছে, কচু পাতাগুলো তুলে নিই।
যদি
কাছে নিলাম না,
খেয়ে না।
একটাই হয়েছে। আর কিছুর সাথে ধনে পাতা দিব, মরিচ টরিচ দিব। হয়েছে। তো চলেন ধনে পাতা তুলে নিই। তো এটা আমার দেশির ধনে পাতা, দেশি বিলেতি কি জানি কয়, এখানে এনে সারা বছরই পাওয়া যায় এখানে।
বাপিটা নিয়ে এসছে, আরে মলয় রে নিয়ে এসে এটাই নেই আর পাই নেই, মুড়া মুড়া নিয়ে এসে তুমি খাবলা না নগি নগি নিয়ে এসে
আর বাতি তা নেই কে, সব বাতি হয়ে গেছে।
দেব হয়েছে তো কিনে এটা বাসের মতন। হম নলি বাঁশ বইরা বাঁশ নিয়ে আইছে
মোটা মোটা আজকে
একবারে
বেশি বড় বড় মোটা মোটা
বাপ কিনে দেব হয়েছে না।
না রে ভয় নেই। এই যেটা তো কলি, এই যে দুটা শোলা না, শোলা
আল্লাহ সাবাই দি গুছাই গুছাই খালি দিবি।
তা
হুম গুছাই গুছাই
এটা ভালো তাই না?
হয় এটা বেশি বয়স না, এটা এই যে কষি দিয়েছে দেখা যায় বয়স কম, বেশি বয়স না, টাস করে না, যেটার বয়স হয়েছে সেটা টাস করে ছুটি বোঝা যায়।
বড়া তো যেটা ভালো এটা দেন, আর তো বেশি না গোনা, তাই তো অল্প করে আছে। এনে খালি ভালো নি যায়।
হম পালানি যায় নাই হেনি নেই নে এটা আর দিন না, বড়া করবো তো অল্প দিয়ে যায়, এক হাইলে যায় গাছ বড়া বড়া বুড়ে বুড়ে কই আমরা বড়া মানে কৃষকের বাসা বুঝনে মাগি সুত মারা নেই।
মরিচের দাদা নেই, মরিচ ভেজে নি। মা শাপলার বড়াডি কাঠ বানাইছে, বানি বানাইছে। আর আমি কচু পাতা দিয়ে কাইটে মরিচটাকে ভেজে নই, আর চুলাটা ধরিয়ে দিছি। ধনে পাতার সাথে একবার মিশিয়ে দিলাম কচু পাতা।
ভাজা খাইতে মজা লাগে, তেল দিতে তো রানি নাই,
তাইলে তো তেল লাগবে, একটু স্বাদ খাইবার গেলে তেল ছাড়া খাবো না।
তেলের কারবার।
গ্রাম অঞ্চলে বাসায় খটখটিয়ে নামাইলেন, তার পাটাই নই ইমন ডলা দিমু সব ফিনিশ হবে।
বড়া হানি খাইব বইরা, তেলের না জলের না খালি ডালবো কি কমু।
আগে মায় তো জল দেবার নিয়ে আসছে, আমরা তো পারি না জল দিয়ে।
আগে যদি এই তেল দিতেন হাসিরা কইতো কি রান্ধন না গুনা বেরিয়া হ, আচ্ছা এত তেল ফুরিয়ে বই গো রানবার দিমু কুয়াই কইতো।
আমি রান্ধবো না।
আর হানি জলের না ডাল দেখাছে দেখি, আর কইতে বেড়াও দেখি রান্ধা হারি নাকি অল্প তেল দিয়ে, তা হাসাই রানছে ভালোই নাকছে। আর মানে বাহিয়া দেই তা মজা নাগে না মুখে, অল্প তেল দিয়ে রাঁধছে তার স্বাদ লাগছে। শুন মাইকাছি কাহানি দেখি
আপনার মায়েরা তো উস্তাদ আসান,
আছে এই কি দিন আইছে।
জল দিয়ে রানলে তাও স্বাদ লাগছে, জলই দিছে।
আর হনি খালি তেল দিয়ে শিরে তাও মুখে ধরে না, বেশি তেলে পিছলে জায়গা মুখে থেকে। আর খসখসা থাকলে এটা মুখে বেজে থাকে, দাঁড় দাঁড় জিভের মধ্যে বেজে থাকে। আর বেশি তেল দেখাইলে পিছলে জায়গা। খসখসাটাই ভালো, মুখে দাঁড়ও ফুরায়, স্বাদও থাকে মুখে।
হ্যাঁ
কেলে ভেঙ্গে দে দে থালা ভেঙ্গে দিই, কেটে দিই দাও।
আমার শাশুড়ি মা যেমন বুড়া বানাইছে তেমন, একজন না দুইজনই জান যাইব।
উড়াই তো তাই জ্বালা নাই।
একটু বড় করে দিচ্ছি, একটু ছোট দিলি দিয়ন যাবো না তো। ও তোরে ঠিক মতো হয়েছে।
হুম,
দেখি এটা দিয়ে পারি নাকি আপনি বড়টা?
এক হাতের নাও খালি বুড়াই বুড়াই
হ্যাঁ
কি তো
করবো না। এই যে শাপলার বড়া এইগুলো
আগে মায়ের বাপেরাই কইছে বলে দিলে মাতে যেমনি মানুষ হয় সেমনি মানুষ করবা, তার নিকে আমরা এই করুম না।
আমরাও তো তাই কই, অনেক আবার কত কত গার্জেন তো আবার কয় না তা নে।
হুম
হম, আর ওরা করবো না, ওরা তো করবো না তো, ওগো পা ই আছে, অসুবিধা আছে তো।
হুম সেমনি মানুষ
আর দেখো মনে মনে হয় আবার একটু বাটো মানে তাই গেল। বন্ধুরা আমাদের রান্না বান্না হয়ে গেছে সকালে, এখনো অনেক সুন্দর আকাশই রয়েছে। আজকে মানে ভালোই থাকবো। আর জল আস্তে আস্তে একটু বার বানাইছে, এখন অনেক বাড়ছে আর কি, একটু মাঝখান তো কমে গেছে, আবার বাড়ছে।
বৃষ্টি হয়েছে তাই।
আর শালিকটা দেখেন কত সুন্দরভাবে বসে দিছে। শালিকই তো ওটা চিনো না?
বাটা।
আর এই যে আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া রেডি করে বানাইছে, মা দিবে আনছে।
তো চলেন সকালবেলা গরম গরম শাপলার বড়া, ধনে পাতা বাটা, কচু পাতা বাটা মিশিয়ে গাছের মরিচ খাইতে অনেক মজা।
সবাই খেয়ে যান।
সবাই খেয়ে যান, আসেন।
ডাক্তার আছে কথা আমরা কম না, আমার খিদা না আমার খেয়ে নো কথা তো খিদা না কেনে, কথা আগে ডাক দে মাসি গো। আগে বাসি আমার গো
সব রকম দেখুন জানি।
শাপলার বুড়ে শাপলার বিরে মাথায় খাইতে খাইতে মাথায় উঠছে গে কথা।
হুম,
মজা আছে না? খাও
এটা নিয়ে সমস্যা হচ্ছে।
এখন পরে পরে নামে খাওয়ার আগে দেখবি প্রায় দৌড় দিছে, স্বাদ বুঝে দেখছ কেমন খেলাইছে।
হ্যাঁ,
আগুর তো বসে আসা
এতক্ষণ আয় এখন ডাক্তার কাছে। পিঁপড়ে খালি আমার পাতে উঠস করে।
স্বাদের ঠেলায়
বাটা দিয়ে মাখলে ভাতগুলো সবুজ হয়ে যায়।
আমার বাঁকা
তো না করলাম দিলেন না।
আমি কি
ধনিয়া পাতার বাসনা।
সহ্য করতে পারলাম না।
হুম,
দুই নাম্বারটা দুই নাম্বারটা
দাঁতের ব্যথা খেয়ে নিয়ে এক মুঠ দেখে ফুইলা ওঠে গাল।
আবার ঢাকা থেকে আইলে যে পারো।
রে কইছ উত্তর নিছে,
হুম, কই আছি গাছ উত্তর হয়েছে
কইছ তোমার ডাক ডাক দিলে
মানে শেষ দিয়ে দাও বাবা।
আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা, সবাইকে শুভ সকাল।
Tata tata.